আসসালামু আলাইকুম। মালয়েশিয়ায় বিদেশি শ্রমিকের সাতত্রিশ শতাংশ বাংলাদেশি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। মালয়েশিয়ায় বৈধভাবে কাজ করছেন আট লাখের বেশি বাংলাদেশি। এই সংখ্যা দেশটির মোট বিদেশি শ্রমশক্তির সাতত্রিশ শতাংশ, যা সর্বোচ্চ। সোমবার পঁচিশে আগস্ট দেশটির পার্লামেন্ট সংসদ সদস্য হাসান করিমের এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এ তথ্য দেয়। এরপর মঙ্গলবার the star পত্রিকার খবরে এ তথ্য উঠে আসে। মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগের তথ্য অনুযায়ী চলতি বছরের জুন পর্যন্ত অস্থায়ী ওয়ার্ক পারমিটে কাজ করছেন আট আট লাখ তিন হাজার তিনশো বত্রিশ জন বাংলাদেশি। তারা মূলত স্বল্প দক্ষ খাতে কর্মরত। মন্ত্রণালয় জানায়, করোনার পর দুই হাজার বাইশ সালে আবার উন্মুক্ত হয় মালয়েশিয়ার শ্রমবাজার। সে বছরেই উনপঞ্চাশ হাজার তিনশো তেপ্পান্ন বাংলাদেশি দেশটিতে পাড়ি জমান। পরের বছর বিদেশি কর্মী নিয়োগে শিথিলতা আনা হলেও আরও তিন লাখ সাতানব্বই হাজার পাঁচশো আটচল্লিশ বাংলাদেশি সেখানে প্রবেশ করেন। তবে কিছু দুঃসংবাদও রয়েছে। দুই হাজার বাইশ সালে বিশ হাজার তিনশো একত্রিশ জন এবং দুই হাজার তেইশ সালে তেইশ হাজার পঁয়ষট্টি জন বাংলাদেশি শ্রম শ্রমিককে দেশে ফেরত পাঠানো হয়। তারা মূলত চুক্তির মেয়াদ শেষ বা অন্য জটিলতায় পড়ে চাকরি হারান। এছাড়া ওয়ার্ক পারমিটের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরও অবস্থান করায় সাতশো নব্বই জন বাংলাদেশিকে আটক করা হয়েছে বলে জানিয়েছে মন্ত্রণালয়। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।